তো বন্ধুরা, আজকে আমাদের ডিসকাশনের বিষয় হচ্ছে ইনক্লুসিভ এডুকেশন, মানে অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। তো ইনক্লুসিভ এডুকেশন কি, কেন এসেছিল, কিসের জন্য এসেছিল, কবে এসেছিল এবং তার তার রিলেটেড বা এই টপিক থেকে কী কী ধরনের এমসিকিউ আমাদের পরীক্ষায় আসতে পারে, এই নিয়ে ঝটপট আমরা খুব তাড়াতাড়ি একটু দেখে নেব। সুতরাং আপনারাও খুব তাড়াতাড়ি আমার সাথে থাকুন। দেখুন, অন্তর্ভুক্তিমূলক শিক্ষার ধারণা, কনসেপ্ট অফ ইনক্লুসিভ এডুকেশন। অর্থাৎ ইনক্লুসিভ এডুকেশন কথার অর্থই হচ্ছে কি এডুকেশন ফর অল, ঠিক আছে? ইনক্লুসিভ এডুকেশন মানে কি এডুকেশন ফর অল, মানে সবার জন্য সমান শিক্ষা। এটাকে বলা হচ্ছে অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। এটা বর্তমান বিশ্বের শিক্ষা জগতের একটা নতুন স্লোগান। প্রকৃতপক্ষে শিক্ষা আজ মৌলিক চাহিদা, অর্থাৎ শিক্ষা হচ্ছে একটা মৌলিক চাহিদা। ছয় থেকে চোদ্দ বছর পর্যন্ত শিশুকে শিক্ষার ক্ষেত্রে মৌলিক অধিকার দিয়েছে সরকার, ঠিক আছে? তারপরে যে পয়েন্ট দেখুন, অন্তর্ভুক্তিমূলক শিক্ষার কিছু লক্ষ্য রয়েছিল, টার্গেট। ইনক্লুসিভ এডুকেশনের কিছু লক্ষ্য রয়েছে, যে লক্ষ্য থেকে আমাদের কিন্তু প্রশ্ন আসবে, ঠিক আছে? যেমন শিক্ষায় সমান সুযোগ দান অন্তর্ভুক্তিমূলক শিক্ষার একটি গুরুত্বপূর্ণ লক্ষ্য। শিক্ষায় কি করতে হবে? সবাইকে সমান সুযোগ সুবিধা দান করতে হবে। কাউকে একটু বেশি সাহায্য স্কুল বিদ্যালয়ে, বা কাউকে কম শিক্ষার ক্ষেত্রে ছেলেদেরকে বেশি প্রেফারেন্স, মেয়েদেরকে বেশি প্রেফারেন্স, এইদেরকে কোনো সমস্যা হবে না, ঠিক আছে? আর ডাইরেক্ট যদি আমরা দেখি অন্তর্ভুক্তমূলক শিক্ষা যদি কি আমরা দেখি, তখন এখানে দেখুন, সমাজের সব ধরনের শিক্ষার্থীর কথা মাথায় রেখে যে শিক্ষার আয়োজন করা হয় তাকে বলা হয় অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। সমাজের সব ধরনের শিক্ষার্থীর কথা মাথায় রেখে, সমাজের যত ধরনের শিক্ষার্থী আছে সবার কথা মাথায় রেখে আমরা যে শিক্ষার আয়োজন করি, এই শিক্ষাকে বলা হবে অন্তর্ভুক্তিমূলক শিক্ষা, মানে সবার জন্য সমান শিক্ষা। অন্তর্ভুক্তিমূলক শিক্ষা হচ্ছে এমন একটি শিক্ষা ব্যবস্থা যেখানে দৈহিক, মানস মানসিক, সামাজিক বৈশিষ্ট্যের দিক দিয়ে যারা পৃথক তারাও স্বাভাবিক। দৈহিক দিক দিয়ে তারা পৃথক রয়েছে, কারো একটু মোটা রয়েছে, কারো ছোট রয়েছে, কেউ মানসিক দিক দিয়ে কেউ স্ট্রং রয়েছে, কেউ একটু ডিপ রয়েছে, আবার কেউ সোশিয়াল দিক দিয়েও কেউ একটু ভালো সোশিয়ালিস্ট রয়েছে, কেউ একজন সমাজের মানুষের কম মেলামেশা করে, মানে এই দিক দিয়ে মানে কি বলা যায় পার্থক্য রয়েছে, ডিফারেন্স রয়েছে, কিন্তু এই শিক্ষার ক্ষেত্রে কিন্তু তাদেরকে সমানভাবে সবাইকে শিক্ষা দেওয়া হয়, এই প্রচেষ্টা, ঠিক আছে? তারা স্বাভাবিক শিশুদের সঙ্গে একই সঙ্গে শিক্ষা গ্রহণ করতে পারবে। তো তার বৈশিষ্ট্য আমরা আলোচনা করা শুরু করেছি। অন্তর্ভুক্তিমূলক শিক্ষার মূল লক্ষ্য হলো একীভবন এবং স্বাভাবিকরণ। একভাবে এক রুমে বসবাস করে আমরা তাদেরকে একই ক্লাসরুমে একই শ্রেণীকক্ষে তাকে আমরা শিক্ষাদান করব এবং স্বাভাবিকভাবে সবাইকে সমান শিক্ষা দেব।
বিশেষ চাহিদা সম্পন্ন শিশু এবং সাধারণ শিশুদের মধ্যে সুন্দর বোঝাপড়ার সম্পর্ক গড়ে তুলব। অর্থাৎ স্পেশাল যে সকল চাইল্ডের নিড রয়েছে, স্পেশাল নিড চাইল্ড এবং সাধারণ শিশুদের মধ্যে সুন্দর একটা বোঝাপড়ার সম্পর্ক গড়ে উঠবে। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের শিখনের পারদর্শিতা ঘটিয়ে শিখনে বাধা দূর করবে, অর্থাৎ আরামসে তারা শিখবে, ঠিক আছে। সাধারণ শিশুদের, নেক্সট পয়েন্ট কি বলেছে, সাধারণ শিশুদের যে ধরনের শিক্ষা ও শিক্ষামূলক অভিজ্ঞতা আদান প্রদানের সুযোগ আছে, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের সেরকম সুযোগ দেওয়া। অর্থাৎ সাধারণদের যেভাবে দেব বিশেষদেরও সেম দেবো। বিশেষ মানে কি, যাদের জন্য স্পেশাল শিক্ষার কিছু প্রয়োজন রয়েছে, তো তারা হচ্ছে কি বিশেষ চাহিদাযুক্ত শিক্ষার্থী যারা রয়েছে তাদের তাদের তাদেরকেও সমান সাধারণ শিক্ষার্থীর সঙ্গে তাদেরকেও সমানভাবে সুযোগ সুবিধা দিতে হবে। নেক্সট নেক্সট আমাদের স্লাইডে কি বলেছে দেখি, অন্তর্ভুক্তিমূলক শিক্ষার যে প্রয়োজনীয় পরিষেবা বা অন্তর্ভুক্তমূলক শিক্ষার জন্য কি কি ব্যবস্থা সরকার চালু করেছে বা তার নীতি, তার নীতি সম্বন্ধে একটু জানি। অন্তর্ভুক্ত শিক্ষার প্রধান তিনটি নীতি হলো, প্রশ্ন দুই ধরনের প্রশ্ন আসে কিন্তু, সমাজের সব নাগরিকের শিক্ষা গ্রহণের যে সাংবিধানিক অধিকার রয়েছে তা প্রতিষ্ঠিত করা, যে সমাজের সব নাগরিকের শিক্ষা গ্রহণের একটা সাংবিধানিক অধিকার রয়েছে এটা নিশ্চিত করতে হবে। প্রত্যেক শিশু পৃথক পৃথক সত্তাযুক্ত, মানে ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুর অন্তরে আমরা বলি না, প্রত্যেকজন শিশু কোনো না কোনো দিক দিয়ে দক্ষ, তার সেই দক্ষতাকে কিন্তু ফুটিয়ে উঠাতে হবে। তাই প্রত্যেকের জন্য ব্যক্তিকেন্দ্রিক শিক্ষার প্রয়োজন করা। ইনক্লুসিভ এডুকেশন কি বলেছে, যে এক একটি শিক্ষার্থী ধরে এক একটি শিক্ষার্থীকে শিক্ষা দাও, আলাদাভাবে এক একজনকে তুমি ট্রিট করো। অর্থাৎ যে যে বিদ্যায় পারদর্শী, হয়তো কেউ পড়াশোনায় পারছে না, সে খেলায় খুব পারদর্শী, তাকে খেলার দিকে নিয়ে জোর দাও, সে একদম বিখ্যাত প্লেয়ার হবে কোনো না কোনো দিন, বহুত সুনাম অর্জন করবে খেলার দিক দিয়ে। সুতরাং তার জন্য ব্যক্তিকেন্দ্রিক শিক্ষা থেকে ব্যবস্থা করতে হবে প্রত্যেকের জন্য। আর একটা বলেছে কি, কোনো রকম শাস্তি বা ভয় প্রদর্শনের মাধ্যমে শিক্ষা নয়, শিক্ষা হবে বন্ধুত্বমূলক সম্পর্কের মাধ্যমে, ঠিক আছে। ইনক্লুসিভ এডুকেশন কি বলেছে, কোনো রকম শাস্তি বা ভয় দেখিয়ে আমরা কি করতে পারবো না, শিক্ষা গ্রহণ করব না, শিক্ষা হবে বন্ধুত্বমূলক সম্পর্ক স্থাপন, ঠিক আছে। আমরা বন্ধুর মতো আচার ব্যবহার করব শিক্ষার্থীদের সঙ্গে, আর এখান থেকে কিন্তু শেখাটা হয়ে যাবে, ভয় দেখিয়ে শেখানো যাবে না, ইনক্লুসিভ এডুকেশনের কথা। প্রতিবন্ধী শিশু যারা রয়েছে তাদের জন্য প্রয়োজনীয় নির্দেশনা কৌশলের পরিকল্পনা করতে হবে, শিক্ষাদানের বিষয়গুলি সঠিকভাবে নির্ধারণ করতে হবে যে আমরা কিভাবে শিক্ষাদান করব, কোন কোন বিষয় নিয়ে আজকে ডিসকাস করব, অর্থাৎ একটা নির্দিষ্ট লেসন প্ল্যান থাকতে হবে। পাঠ্যক্রমের কার্যক্রমের পাশাপাশি সহ পাঠ্যক্রমিক কার্যাবলী ব্যবস্থা করতে হবে, কারিকুলাম, ঠিক আছে।
পাঠ্যপুস্তক যে কারিকুলাম রয়েছে বা স্কলাস্টিক আমরা বলতে পারি, সংক্ষেপে আমরা যদি বলি তাহলে স্কলাস্টিক, স্কলাস্টিকের সঙ্গে সঙ্গে আমরা ক স্কলাস্টিকও আমাদের এখানে কী হবে, ইনক্লুড হবে, ঠিক আছে। আমরা এই পাঠ্যক্রমের পাশাপাশি, পাঠ্যক্রম মানে স্কলাস্টিক ভিত্তিক, অর্থাৎ আমাদের বইয়ের যে সকল পড়াশোনা আমরা সহজ ভাষায় বলি, আর বইয়ের পড়াশোনা ছাড়াও, বই ছাড়াও কিন্তু যে সকল সহ পাঠ্যক্রমিক যেগুলো রয়েছে, কো কারিকুলার অ্যাক্টিভিটিস বা কো স্কলাস্টিক অ্যাক্টিভিটিস, এগুলি আমরা স্কুলে বা শিক্ষামূলক প্রতিষ্ঠানে আমরা সেগুলোকে আমরা নিশ্চিত করতে পারি, তার ব্যবস্থা করতে পারি। এটা ইনক্লুসিভ এডুকেশনে বলা রয়েছে। তারপর কি বলেছে, উপযুক্ত মূল্যায়ন ব্যবস্থা চালু করা। উপযুক্ত মূল্যায়ন ব্যবস্থা চালু করতে হবে। শিশুদের সাফল্য সম্পর্কে নিয়মিত খোঁজ নিতে হবে যে শিশুরা কতটুকু সাফল্য করলো কিনা করলো না, সেই কথা ইনক্লুসিভ এডুকেশন বলে গেছে। অভিভাবক ও অভিভাবকিতার সঙ্গে নিয়মিত আলোচনা করতে হবে, প্যারেন্ট টিচার মিটিং করতে হবে। আমরা জানি parent teacher meeting, P T M, parent teacher meeting করতে হয়। শিক্ষক শিক্ষায় সহায়ক উপকরণ এবং প্রয়োজনীয় সামগ্রীর ব্যবস্থা করতে হবে। টিএলএম, ঠিক আছে, T L M most important, inclusive যে সাকসেস করতে হবে টিএলএম প্রয়োজন। তো অন্তর্ভুক্তিমূলক শিক্ষা বা ইনক্লুসিভ এডুকেশনের জন্য কিছু বাধা রয়েছে। কি কি বাধা আমরা দেখি। এক নম্বর, শিশুর শারীরিক দুর্বলতা। কোনো কোনো শিশু আছে যাদের শারীরিক দুর্বলতা থাকে, যার কারণে তারা অন্যান্য ছাত্রদের সঙ্গে সমানভাবে তাল মিলিয়ে তারা পড়াশোনা করতে পারে না, ঠিক আছে, বা তারা পার্টিসিপেটও করতে পারে না। কিছু কিছু রয়েছে যেমন পারিবারিক দারিদ্রতা রয়েছে, সাংস্কৃতিক দিক দিয়ে বৈচিত্র্য রয়েছে, বিদ্যালয়ের দূরত্ব রয়েছে, শিক্ষক ও সহপাঠীর অবহেলা রয়েছে। কোনো কোনো ছাত্র আছে দেখবেন শিক্ষক বা সহপাঠীরা খুব অবহেলা করে ছাত্রকে, ও কিছু পারে না এই বলে, বা খুব গরিব বলে, এই ধরনের কোনো কিছু ক্ষেত্রে দেখা যায় তো শিক্ষক বা সহপাঠী তাকে কি করে অনেক অবহেলা করে, যার কারণে এই যে সবার জন্য সমান শিক্ষা বা এডুকেশন ফর অল, ইনক্লুসিভ এডুকেশনের কথা, এটা কিন্তু সেখানে লাগু হচ্ছে না। তারপর পারিবারিক অশান্তি, কোনো কোনো ঘরে মা বাবা পারিবারিক অনেক অশান্তি থাকে, এই ক্ষেত্রে সেই শিশুটা ভালো করে পড়াশোনা করতে পারে না। বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে দ্বন্দ্ব, বিদ্যালয় অনুপযুক্ত এবং অনুন্নত পরিবেশ, বিদ্যালয় হয়তো কোনো সময় পরিবেশ এনভায়রনমেন্টটা দেখা যায় এতটুকু ভালো না, ঠিক আছে। তারপর দেখুন পিছিয়ে পড়া শিশু। তো পিছিয়ে পড়া শিশু মানে কারা? আমরা বলি না পিছিয়ে, আমরা আমাদের শিশুরা পিছিয়ে পড়েছে। তো পিছিয়ে পড়া শিশু মানে কারা? সামাজিক দৃষ্টিভঙ্গির দিকে লক্ষ্য রাখে সেই সব শিশুকে বলা হয় পিছিয়ে পড়া শিশু, যারা শিক্ষার আঙ্গিনায় এসে পরবর্তীকালে কোনো কারণে শিক্ষার মূল থেকে দূরে সরে গেছে বা একই শ্রেণীতে বারবার অকৃতকার্য হচ্ছে। বুঝতে পারেন? সামাজিক বিভিন্ন দৃষ্টিভঙ্গির দিকে লক্ষ্য রেখে আমরা একটা কথা বলতে পারি যে পিছিয়ে পড়া শিশু মানে আমরা বলতে পারি তাদেরকে যারা কি করছে শিক্ষার আঙ্গিনায় এসে, মানে স্কুলে আসলো, কিন্তু পরবর্তীকালে দেখা যাচ্ছে যে কোনো একটা কারণে কোনো একটা কারণে শিক্ষার যে মূল থেকে তারা দূরে সরে গেছে, মানে যেটা ক্লাসরুম যেটা ক্লাসরুম থেকে তারা ক্লাসরুমে যেটা পড়াশোনা হচ্ছে সেটা তার মাথায় ঠিকমতো ঢুকছে না, এইখান থেকে দূরে সরে যাচ্ছে, মানে ঠিকমতো বুঝতে পারছে না, বা একই শ্রেণীতে, যার ফলে কি হয় এক শ্রেণীতে বারবার সে ফেল করছে, অকৃতকার্য, মানে সাকসেস হচ্ছে না। শিশুরা পিছিয়ে পড়ে যখন পারিবারিক আর্থিক সংকট, অশান্তি, আপনজন বিয়োগ, বাল্যবিবাহ, সামাজিক কুসংস্কার প্রভৃতি ক্ষেত্রগুলি প্রকট করে প্রকট হয়ে ওঠে। আবার কিছু ক্ষেত্রে শিশুরা শারীরিক প্রতিবন্ধী হলেও, যেমন দৃষ্টি, শ্রবণ, অস্থিগত, স্নায়ুগতভাবে অক্ষম, তারাও পিছিয়ে পড়ে শিক্ষার ক্ষেত্রে। কিছু কিছু আছে সামাজিক কারণে তারা পিছিয়ে পড়ে, যে পারিবারিক আর্থিক সংকট যদি হয়, পারিবারিক অশান্তি থাকে, আপনজনের কেউ বিয়োগ হয়ে যায়, বাল্যবিবাহ হয়ে যায়, সামাজিক কুসংস্কার থাকে, তখন এই শিশুরা পিছিয়ে পড়ে, ঠিক আছে। আবার কিছু কিছু ক্ষেত্রে আবারও এরকম হয় যে শারীরিক প্রতিবন্ধী হলে, যেমন চোখে দেখতে পাচ্ছে না, কানে শুনতে পাচ্ছে না, বা হাত পাও একটু সমস্যা রয়েছে, এই সকল ছাত্ররা কি করে পিছিয়ে পড়ে থাকে পড়ার ক্ষেত্রে, ঠিক আছে। তো এদের জন্য আমরা কি করতে পারি, বিদ্যালয়ে না আসার কারণ অনুসন্ধান করব। যারা বিদ্যালয়ে আসছে না তাদের জন্য আমরা কি করতে পারি, বিদ্যালয়ে না আসার কারণ অনুসন্ধান করতে পারি। পরিবারকে কিছু একটা আর্থিক সাহায্য যতটুকু সম্ভব দেওয়ার চেষ্টা করা হয় ইনক্লুসিভ এডুকেশনের মাধ্যমে। সবার জন্য শিক্ষা এই ধারণায় প্রত্যেকটি অভিভাবককে নিয়ে আসা, সবার জন্য শিক্ষা এই এই ধারণায় অর্থাৎ ইনক্লুসিভ এডুকেশনে প্রত্যেকটি অভিভাবককে নিয়ে আসা বিদ্যালয় প্যারেন্ট টিচার মিটিংয়ের মাধ্যমে। সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে শিক্ষাদান করা, সবাইকে সমানভাবে একসঙ্গে যাতে শিক্ষাদান করানো যায়, কোনো ক্লাসে আটকে না রাখা, মানে আমরা ফেল করাবো না, ডাইরেক্ট অসব পাস, ঠিক আছে ভাই। প্রতিবন্ধী শিক্ষার্থীদের ক্ষেত্রে বিশেষ লক্ষণ পদ্ধতি প্রয়োজন করা, প্রতিবন্ধী শিক্ষক যারা রয়েছে তাদের ক্ষেত্রে বিশেষ কিছু পদ্ধতি আমাদের কি করতে হবে, ব্যবহার করতে হবে, বিশেষ পদ্ধতি। শিক্ষা সহায়করণ উপকরণের ব্যবস্থা, টিএলএম এর ব্যবস্থা করতে হবে। বঞ্চিত, পিছিয়ে পড়া, মৃদু প্রতিবন্ধী শিশুদের শিক্ষায় উৎসাহিত করতে হবে, ঠিক আছে। তাদেরকে যারা পিছিয়ে পড়েছে তাদেরকে কি করতে হবে, আমাদের উৎসাহিত করতে হবে, মোটিভেট করতে হবে। বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী, লার্নার্স উইথ স্পেশালিটি, আমরা আগে পেয়েছিলাম যে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী, এবার বলে এবার আমরা বলে দিই যে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী কারা। লার্নার্স উইথ স্পেশাল নিডস, দৈহিক, মানসিক, সামাজিক বা প্রাক্ষোভিক বৈশিষ্ট্যের দিক থেকে যে সমস্ত শিশু সাধারণ শিশুদের দিক থেকে পৃথক তাদেরকে ব্যতিক্রম ধর্মী শিশু বলা হয়। আর এই ব্যতিক্রম শিক্ষা মনোবিদ্যায় বুদ্ধাঙ্কের দিক দিয়ে যারা স্বাভাবিকের তুলনায় পিছিয়ে রয়েছে তাদেরকে আমরা বলি কি ব্যতিক্রম ভিত্তিক শিক্ষা। মানে কি, যেসব ছাত্রদের আইকিউ লেভেল কম রয়েছে নর্মাল বাচ্চা থেকে, নর্মাল শিশু থেকে, সাধারণ শিশু থেকে যেসব বাচ্চাদের আইকিউ লেভেল কম রয়েছে তাদেরকে বলা হবে কি ব্যতিক্রম ধর্মী শিক্ষা, আর তারাই হলো কি লার্নার্স উইথ স্পেশাল নিডস।
এই দেখুন, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের একটা শ্রেণী বিভাগ, এটা হচ্ছে ব্যতিক্রমের শিশু, এই তারা হচ্ছে কি বিশেষ চাহিদা সম্পন্ন শিশু। কোনো কোনো শিশু আছে যেমন ক্ষমতার দিক থেকে, তারা দৈহিক ক্ষমতার দিক থেকে তারা একটু পৃথক হয়, আবার কেউ কেউ আছে কি মানসিক ক্ষমতার দিক থেকে তারা কি হচ্ছে, পৃথক হচ্ছে। তো দৈহিক ক্ষমতার দিক দিয়ে তারা যখন পৃথক হচ্ছে, তখন আমরা স্লাইডটা একটু দেখি, জুম আউট করে নিই, এই থাক, ঠিক আছে। দেখুন, যদি দৈহিক ক্ষমতার দিক দিয়ে থাকি তো সেখানে তার মধ্যে চারটা ধরনের সমস্যা আমরা পাই। দৈহিক ক্ষমতার দিক দিয়ে তার চারটা ব্যতিক্রম রয়েছে। এক নম্বর বধিরতা, ঠিক আছে, বধিরতা। দুই নম্বর হচ্ছে অন্ধতা, তিন নম্বর বিকলাঙ্গ, চার নম্বর তুতলামি। এই চারটা আমরা শিশুদের মধ্যে আমরা পাই। সেটা হচ্ছে কি তার শারীরিক বা দৈহিক ক্ষমতার দিক দিয়ে গেছে প্রতিবন্ধী, সে কিন্তু বিশেষ চাহিদা সম্পন্ন, তার জন্য কিন্তু বিশেষ চাহিদা দরকার। আর চাইল্ড উইথ স্পেশাল নিডস, তার জন্য বিশেষ প্রয়োজন শিক্ষার প্রয়োজন, তাই না? তাকে এক্সট্রা কিছু বিশেষ প্রয়োজন তার কাছে দরকার, তাই না? তো আমরা দেখলাম প্রথমে আমরা কি দেখলাম, দেখুন ব্যতিক্রমী শিশু কয় ধরনের, দুই ধরনের। একটা হচ্ছে দৈহিক ক্ষমতা, আর একটা হচ্ছে কি মানসিক ক্ষমতা দিক থেকে। তো দৈহিক ক্ষমতার মধ্যে চারটা পার্ট রয়েছে দেখছি, আর মানসিক ক্ষমতার মধ্যে আরো এখানে পার্ট রয়েছে। দেখুন কারা কারা আছে, উন্নত বুদ্ধি, কিছু কিছু আছে যেমন উন্নত বুদ্ধি সম্পন্ন, যাদের আইকিউ পাওয়ার খুব বেশি। আবার কারো কারো আছে যে যাদের আইকিউ পাওয়ার খুব কম, ঠিক আছে। তো যাদের আইকিউ পাওয়ার বেশি তাদেরকেও তিনটা পার্ট রয়েছে। একটা হচ্ছে কি বুদ্ধিমান, যাদের আইকিউ বলেছে একশো দশ থেকে একশো বিশ, মানে চোদ্দ পার্সেন্ট। আবার যাদের আইকিউ লেভেল রয়েছে আইকিউ লেভেল একশো বিশ থেকে একশো চল্লিশ, তাদেরকে অত্যন্ত বুদ্ধিমান। আবার যারা প্রতিভাবান শিশু তারা হচ্ছে কি একশো চল্লিশ পার্সেন্টের উপরে, যেটা ওয়ান পার্সেন্ট দেখা যায় আমাদের সমাজে, ঠিক আছে। বুদ্ধিমানের পার্সেন্ট চোদ্দো পার্সেন্ট আমরা দেখতে পাই। অত্যন্ত বুদ্ধিমান মানুষ রয়েছে বা শিশু রয়েছে বর্তমান সমাজে ফাইভ পার্সেন্ট। আর প্রতিভাবান মানে প্রতিভাবান বুঝতে পারছেন তো, গিফটেড চিলড্রেন, তাদের অত্যন্ত ট্যালেন্ট, তারা আইকিউ লেভেল তাদের একশো চল্লিশের উপরে থাকে, তারা ওয়ান পার্সেন্ট দেখা যায়। আবার ক্ষীণ বুদ্ধি সম্পন্ন যদি বলি তাহলে আইকিউ পাওয়ার সেভেন্টি ফাইভের নিচে। স্বল্প বুদ্ধি মানে কম বুদ্ধি, কম বুদ্ধি যদি হয় তাহলে আমরা বলতে পারি আইকিউ পাওয়ার পঁচাত্তর থেকে পঞ্চাশ, যেটা ফোরটিন পার্সেন্ট। নির্বোধ বা বুদ্ধিহীন, নির্বোধ মানে যাদের বুদ্ধি নাই, তারা ফোরটি নাইন থেকে টোয়েন্টি সিক্স ফাইভ পার্সেন্ট। আর আইকিউ লেভেল যাদের টোয়েন্টি ফাইভের নিচে তারা ওয়ান পার্সেন্ট বেশি দেখা যায় না, এটাকে বলা হচ্ছে জড়বুদ্ধি, ঠিক আছে। এই ছিল আমাদের ব্যতিক্রম ভিত্তিক শিক্ষার একটা পুরো লিস্ট আপনারা দেখতে পেলেন, ঠিক আছে।
এই কথাটাই এখানে বলা হয়েছে কি, দেখুন উন্নত বুদ্ধিসম্পন্ন শিশু, যেসব শিশুর বুদ্ধাঙ্ক সাধারণের চেয়ে বেশি, অর্থাৎ একশো দশের উপরে, তাদেরকে আমরা উন্নত বুদ্ধিসম্পন্ন বলতে পারি। এইসব শিশুদের কিছু বৈশিষ্ট্য কি জট করে দেখে নিই। দৈহিক বিকাশ দ্রুত হয়, শারীরিক বিকাশটা দ্রুত হবে, কম বয়সে হাঁটতে শিখবে, ভাষার বিকাশ খুব তাড়াতাড়ি হবে, কৌতূহল প্রবণতা প্রবল হবে, স্বল্প খুব অল্প বয়সে পড়তে এবং গণনা শিখতে শিখে, দ্রুত ধারণার বিকাশ ঘটবে, যুক্তিসঙ্গত কথা বলতে পারবে, দ্রুত সমস্যার সমাধান করতে পারবে, তারপর কি মনোযোগের পরিসর বিস্তৃতি করতে পারবে, তার মধ্যে কি রসবোধ বেশি থাকবে, ঠিক আছে ভাই। তারপর দেখুন উন্নত বুদ্ধিসম্পন্ন শিশুদের চাহিদা, তাদের জন্য বিশেষ যে চাহিদা আমরা বলি, সেই বিশেষ চাহিদাটা কি? প্রশংসার চাহিদা, নিরাপত্তার চাহিদা, জ্ঞানের চাহিদা, সান্নিধ্যের চাহিদা, সক্রিয়তার চাহিদা, যুক্তপূর্ণ তথ্যের চাহিদা, ঠিক আছে, এগুলি তাদেরকে আমরা দিতে পারি, ঠিক আছে। তো এই ক্ষেত্রে একজন শিক্ষকের ভূমিকা কি আমরা লাস্ট পয়েন্ট একটু দেখে নিই, তারপর আমরা ডিসকাস করছি না। প্রশ্ন গ্রহণ এবং উত্তরদানের জন্য তৈরি থাকা, প্রশ্ন গ্রহণ করা, উত্তরদানের জন্য তৈরি থাকা, পাঠদানের জন্য যথাযথ পূর্ব প্রস্তুতি নেওয়া, শিক্ষার্থীদের পারদর্শিতায় স্বীকৃতি দান করা, বিভিন্ন বিষয়ে আগ্রহ, যথার্থ জ্ঞানমূলক দক্ষতা, সামাজিক চেতনা জাগ্রতা, এই হচ্ছে কি শিক্ষকের ভূমিকা, ঠিক আছে। তো ইনক্লুসিভ এডুকেশন সম্বন্ধে পুরো ডিটেলস আমরা আলোচনা করলাম, ঠিক আছে। ইনক্লুসিভ এডুকেশন, তো ইনক্লুসিভ এডুকেশন সম্বন্ধে আশা রাখছি আপনাদের কোনো কনসেপ্ট ক্লিয়ার নেই, যদিও এখান থেকে কিন্তু প্রশ্ন আমাদের আসে, আর যদিও এখান থেকে কোনো পয়েন্ট আপনাদের মিস হয়ে থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানবেন, আমরা সেটা পিন করে দেবো। তো পরবর্তী আমরা এমসিকিউ সিরিজ নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, ধন্যবাদ।